নমস্কার বন্ধুরা, প্রতিটি ফুলই আমাদের সবার কাছে খুবই প্রিয়, তবুও অর্কিড কিন্তু আমাদের প্রত্যেকের মনের মণিকোঠায়। এর কারণ, কঠিন হলেও একবার যদি তুমি তোমার বাগানে একটি অর্কিড ফুল ফোটাতে পারো, তাহলে সে কিন্তু আগামী 40 থেকে 60 দিন তোমার বাগানকে আলোকিত করে রাখবে। এই কারণেই অর্কিড সবসময়তেই আমাদের বাগানিদের কাছে একটা আলাদা মাত্রা এনে দেয়। এই যে অর্কিড গাছগুলো দেখছো, এগুলো বিভিন্ন সময় আমার বাগানকে আলোকিত করে রেখেছিল। বাগান বলবো না, বলা ভালো আমার জানলা বাগানকে আলোকিত করে রেখেছে বিভিন্ন সময়। তাহলে বাধা কোথায়? আমার ক্ষেত্রে অর্কিডের প্রধান বাধা হলো অর্কিডের বাজেট। অর্কিড কখনোই পকেট ফ্রেন্ডলি নয়। এইরকম একটা ফুল ফোটা গাছ তুমি যদি বাড়িতে আনতে চাও, কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের যেসব নার্সারি আছে তারা অন্তত 500 থেকে 1000 টাকা কিন্তু চেয়ে বসবে। বিভিন্ন গাছের প্রজাতি অনুযায়ী দাম একটু আলাদা হতে পারে, তবে 500 টাকার কমে তোমায় কেউই দেবে না। আর যদি ম্যাচিওর গাছও আনো, সেটা ফুল না ফোটা হলেও খুব কম হলেও 400 টাকা তোমায় দিতেই হবে। তাই সর্বদাই অর্কিড কিনতে গিয়ে আমি পিছপা হয়ে এসেছি। এই সমস্যার সমাধান করতেই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। স্বল্প মূল্যে অর্কিডের স্বপ্নপূরণ এবার কিন্তু সম্ভব হবে। এই সমস্যার সমাধানে সবথেকে সহজ পদ্ধতি হলো অর্কিডের চারা কিনে নেওয়া, অর্থাৎ সিডলিং। এই যদি তুমি সংগ্রহ করতে পারো তাহলেই দাম কিন্তু খুব কমে যাবে। এই যে গাছগুলো দেখছো, এগুলি সব অর্কিডের চারা। এদের মূল্য 100 টাকা থেকে 125-30 টাকা। আমি এগুলো সংগ্রহ করেছিলাম 2023-এ, আনুমানিক এক বছর আগে। একটু যত্ন করতে পারলেই এদের সবাইকে কিন্তু তুমি বাঁচাতে পারবে। এরকমই একটি ছোট্ট গাছ এটা ছিল। 6 মাস পরের অবস্থা দেখো, এত সুন্দরভাবে ওই গাছটা কিন্তু ফুল দিতে পেরেছে। সুতরাং একটু যত্ন আর একটু ধৈর্য, তাহলেই কিন্তু অর্কিডের চারা গাছগুলো নিয়ে তুমি এগিয়ে যেতে পারবে।
প্রথম 3 মাসের সাফল্যের পর আমি আরও কতগুলো চারা গাছ কিনে ফেললাম, আর তার 3 থেকে 4 মাসের মধ্যেই পুনরায় আবার সফলতা পেলাম। এরকমই একটি 125 টাকা মূল্যের গাছে আমি 3 থেকে 4 মাসের মধ্যেই ফুল পেয়ে গেলাম। আর কথা না বাড়িয়ে এবার তোমাদের জানাবো আমি কোথা থেকে কিভাবে এই গাছগুলো অর্থাৎ চারা গাছগুলো সংগ্রহ করছি। আমি একে একে তোমাদের কয়েকটি নার্সারির যোগাযোগ দিয়ে দিলাম। এই সকল নার্সারির সঙ্গে যখন তোমরা যোগাযোগ করবে, আমার পরিচয় অথবা এই চ্যানেলের পরিচয় দেওয়ার প্রয়োজনীয়তা নেই, কারণ এই সকল নার্সারির সাথে আমার কোনো বাণিজ্যিক সম্পর্ক নেই। এই অ্যামেন্তা অর্কিড ও সন্ধ্যা প্রমোট যে দুটি নার্সারির কথা লিখলাম, এরা দুটোতেই কেরালায় অবস্থিত দুটি নার্সারি। আর শ্রী প্ল্যান্ট পশ্চিমবঙ্গের নার্সারি, এদের মিরিকেও একটি নার্সারি আছে। এদের প্রত্যেকের কাছেই তোমরা লেবেল সমেত গাছ পাবে, অর্থাৎ প্রত্যেক গাছের আইডি আলাদা করে পাবে। এটা খুব হেল্পফুল হয় যখন আমরা দ্বিতীয়বার বা তৃতীয়বার বা আরও পরে অর্কিড কিনতে যাব, তখন পুরনো গাছগুলোর সাথে যাতে ডুপ্লিকেট না হয় তার জন্য লেবেলিং খুব প্রয়োজন। কলকাতার আশেপাশের নার্সারিগুলিতে আমি কিন্তু লেবেল দিয়ে গাছ খুব একটা দেখিনি, এই কারণে আমার কিন্তু যথেষ্ট অসুবিধা হয়। এবার বলি সিডলিং অর্থাৎ চারা গাছের অ্যাভেলেবিলিটি। সব সময় কিন্তু এই চারা গাছ অ্যাভেলেবেল থাকে না। যখন যখন অ্যাভেলেবেল থাকবে ওই নার্সারিগুলি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবে, তো সেই অনুযায়ী তোমরা অর্ডার করতে পারবে। আর ওদের কাছে অবশ্যই তোমরা ক্যাটালগ চাইতে পারো, ওদের ক্যাটালগ দেখে গাছ সিলেক্ট করারও একটা পদ্ধতি আছে। আর যেহেতু এই গাছগুলো অনেকটা দূর থেকে আসবে, ওরা কুরিয়ারে বা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে পাঠাবে, তো সেক্ষেত্রে একটি গাছ অর্ডার করা কিন্তু মুশকিল। তো একসাথে বেশ কয়েকটি গাছ হলে তবেই ওরা কিন্তু পাঠাতে পারবে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবে। এরপর বলবো অর্কিডের টবের কথা। টব এই প্রকার যদি ছিদ্রযুক্ত পাও সেটা কিন্তু খুব ভালো। অর্কিডের জন্য টবে হাওয়া বাতাস চলাচল করবে এমন টবই তোমায় খুঁজে বের করতে হবে। সেটা প্লাস্টিকেরও নিতে পারো, মাটিরও নিতে পারো। সর্বদাই কিন্তু গাছ মাটির টবে সবথেকে বেশি ভালো থাকে।
কিন্তু মুশকিল হচ্ছে এই প্রকার ছিদ্রযুক্ত টব সমস্ত নার্সারিতে পাওয়া যায় না। আমিও অনেক খুঁজে খুঁজে কলকাতা বাইপাসের পাশে একটি নার্সারিতে এর দেখা পাই, কিন্তু মুশকিল হলো ওই নার্সারিতে আমার থেকে 125 টাকা দাম চাওয়া হয় এইরূপ একটি টবের জন্য। এই টবের সাইজ হচ্ছে মাত্র 4 ইঞ্চি, 4 থেকে 6 ইঞ্চি আমার গাছগুলোর জন্য যথেষ্ট আমার মনে হয়েছিল। তোমাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হবে, তাই দামের এই সমস্যাটা সমাধান করতে পারো যদি তোমরা কোনো মৃৎশিল্পীর সঙ্গে যোগাযোগ করতে পারো। অর্থাৎ যে শিল্পী এই ধরনের টব তৈরি করে তার সাথে যদি তুমি ডাইরেক্ট কিনে নিয়ে আসতে পারো, অনেক সস্তায় পাবে। তো আমি অনেক খোঁজাখুঁজির পর কলকাতার পার্শ্ববর্তী একটা জায়গায় এই টবের সন্ধান পাই। জায়গাটার নাম হলো গুমা। এটা কলকাতা এয়ারপোর্ট থেকে, অর্থাৎ দমদম এয়ারপোর্ট থেকে যশোর রোড ধরে যাওয়া যায়। আর যারা ট্রেনে যাবে তারা শিয়ালদা থেকে হাবড়াগামী ট্রেনে উঠলে এই গুমা স্টেশন পাবে। এই গুমাতে প্রধান রাস্তা হলো যশোর রোড। তো তোমরা যশোর রোডে চলে আসবে এবং যশোর রোডের দুপাশে এই অঞ্চলে প্রচুর মৃৎশিল্পী আছেন, যাদের কারখানা ও দোকান একই সাথে দেখতে পাবে। এবং সব শিল্পী যে এই অর্কিডের টব বানায় তা নয়, এরা অনেক ধরনের মৃৎশিল্পের কাজ করে, কিন্তু তার মধ্যে কয়েকজন এই প্রকার অর্কিডের টব বানিয়ে থাকে। তো তোমরা ওই রাস্তা দিয়ে এগিয়ে চললেই দেখতে পাবে রাস্তার দুধারে তারা সাজিয়ে রেখেছে তাদের যে শিল্পকর্মগুলো আর কি, সেগুলো ওখানেই সাজানো থাকে। তো তার মধ্যে তোমরা অনায়াসেই টব খুঁজে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার এত কাণ্ড করে তুমি যে যাবে এবং আমি কেন এটা বলছি তার প্রধান কারণ হলো, কলকাতায় যে টবটা আমি 125 টাকায় পেয়েছি সেটা গুমাতে দাম হচ্ছে শুধুমাত্র 25 টাকা। হ্যাঁ, আবারও বলছি, এইরূপ একটি টব শুধুমাত্র 25 টাকায়। কোনো কোনো টব আছে 20 টাকাতেও পাওয়া যায়, 15 টাকাতেও পাওয়া যায়। মানে তুমি অবাক হয়ে যাবে যে এত সস্তা দরে টব হতে পারে, এবং সেটাও অর্কিডের টব, যেখানে অন্যান্য সমস্ত নার্সারিতে অর্কিডের টব আনুমানিক ডবল বা 3 ডবল বা তারও বেশি দামে বিক্রি করা হয়। আর সবশেষে বলবো, এই ছোট ছোট চারা গাছগুলো একটু যত্নের প্রয়োজন আছে। এই যত্ন ঠিকমতো করতে পারলেই কিন্তু চারা গাছগুলোকে বাঁচানো যাবে। তাই আমি ঠিক করেছি একটা আলাদা ভিডিও তৈরি করব, ছোট্ট অর্কিডগুলোকে কিভাবে তোমরা দেখাশুনো করবে।
এই চ্যানেলে আমি শুধুমাত্র আমার নিজের গাছ করার অভিজ্ঞতাই পরিবেশন করি, তাই সমস্ত তথ্যই পরীক্ষিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর এইরূপ তথ্যমূলক আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার বন্ধুদের জানাতে শেয়ার করবে। প্রশ্ন থাকলে কমেন্ট করো। আর তোমার অর্কিড বাগানের জন্য রইল আগাম শুভেচ্ছা।